আমরা শুনতেছি কিসের FBI, কিসের আমেরিকান গোয়েন্দা সংস্থা। শোনেন, এখন এ সমস্ত সংস্থা মংস্থার টাইম নাই। আমাদেরকে সোজা থাকতে দেন, বাঁকা আঙ্গুল করতে বাধ্য করবেন না। সোজা কথায় কাজ হইলে ভালো, অন্যথায় কিভাবে অধিকার আদায় করতে হয় এই দেশের জনগণ ঠিক মতো জানে, ঠিক নয় কি? মুসলমানদের বিরুদ্ধে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে, আশেকানে রাসূলদের বিরুদ্ধে যত মামলা হয়েছে এগুলো প্রত্যেকটা ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারের ক্ষমতায় থাকার বলি হিসাবে ব্যবহার হয়েছে। সুতরাং ফারাবী সাহেব সহ, শফিকুর রহমান সাহেব সহ, দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম সহ নবী প্রেমিক সকল আশেকানদেরকে অনতিবিলম্বে মুক্তি দিতে হবে। আমরা শুনতেছি কিসের FBI, কিসের আমেরিকান গোয়েন্দা সংস্থা। শোনেন, এখন এ সমস্ত সংস্থা মংস্থার টাইম নাই। উম্মাহ এখন একত্রিত হয়েছে, ঐক্যবদ্ধ হয়েছে ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে যে কোনো অপতৎপরতা উম্মাহ রুখে দিবে ইনশাআল্লাহ। অনতিবিলম্বে আমাদের দাবি মেনে নিতে হবে, এই দেশের জনগণের দাবি মেনে নিতে হবে, এই দেশের নাগরিকদেরকে, নিরপরাধ নাগরিকদেরকে একেবারে নিঃশর্ত মুক্তি দিতে হবে যাদেরকে অন্যায়ভাবে ফাঁসিতে ঝুলিয়ে হয়েছে। আমাদেরকে সোজা থাকতে দেন, বাঁকা আঙ্গুল করতে বাধ্য করবেন না। সোজা কথায় কাজ হইলে ভালো, অন্যথায় কিভাবে অধিকার আদায় করতে হয় এই দেশের জনগণ ঠিক মতো জানে, ঠিক নয় কি? অনতিবিলম্বে আমাদের দাবি মেনে নেন। ফারাবি সহ সকল ওলামা, সকল নবী প্রেমিকদেরকে নিঃশর্ত মুক্তি দেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এদেশে জঙ্গি নাটক সাজিয়েছিল, আর এই জঙ্গি নাটকের বলি পাঠা হয়েছে দেশের ওলামা একরাম, ধর্মভীরু মুসলমান, মাদ্রাসা ভার্সিটি ছাত্ররা।
যদি কোনো বাংলাদেশের কোনো প্রমাণ করতে পারে কোনো জায়গায় সন্ত্রাসীর যে সমস্ত মামলা আছে তাদের লিস্টভুক্ত আমাকে দেখাতে পারেন, তাহলে আমি মেনে নেব, কিন্তু আমাকে আমার ভাইয়ের মামলা পরিচালনা করার সুযোগ দিন। আমাকে সুযোগ না দিয়ে আমাকে কারাবন্দী করছে, পরবর্তীতে জেলে পাঠাইছে। এটা কোন আচরণ?